হ্যালো এভরিওয়ান, আমি মীরা চলে এসেছি নতুন আরেকটি ভিডিওর সাথে। ঘড়িতে সময় এখন ওই নটার মতন। আমি আমার বরকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, ও কিন্তু বেরিয়ে যাবে অফিসে। তো ও বেরিয়ে যাওয়ার পর কিন্তু আমার অনেক কাজকর্ম থাকে, সেগুলো আমি করে নিয়ে, যেমন বিছানাটা গুছিয়ে নিয়েছি। এবার আমি আমার ব্রেকফাস্টটা সেরে নেব। তো আজ ব্রেকফাস্টে কিন্তু ছিল রুটি, ঘুগনি আর শসা। তো রিসেন্টলি এমন হচ্ছে যে সকালবেলা আমি আগে ভাতই খেতাম, এখন সেটা খেতে পারছি না, খেলে কিন্তু আমার বমি হয়ে যাচ্ছে। তো তাই আমি রুটি খাওয়া শুরু করেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি চলে যাব স্নান করতে। তো স্নান টান করে চলে এসেছি, এবার কিন্তু একটা ডিম সেদ্ধ খেয়ে নেব। ঘড়িতে বাজে ওই বারোটার মতন। আমার শ্বশুর মশাইয়েরও যেহেতু শরীরটা ভালো না, কিছু ফল কেটে তাকেও দিয়ে এলাম, আমিও খেয়ে নিলাম। তো এখন কিন্তু দুপুর হয়ে গেছে, লাঞ্চের সময় হয়ে গেছে। তো আমি আজকে একটু কুমড়ো পাতার বড়া বানিয়েছি, তো মামুনি আমাকে লাঞ্চ দিয়ে দিয়েছে, তো সেটা খেয়ে নেব। সত্যি কথা বলতে এই প্রেগনেন্সিতে কিন্তু আমার শাশুড়ি মা আমাকে কোনো কাজই করতে দেয় না। তো আমি কি করি, খাওয়া দাওয়ার পরে যে বাসনগুলো হয় সেগুলো আমি বেসিনেই মেজে ফেলি। এখন আমি নিচে বসে একদমই কাজ করতে পারি না। তো চলো ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।